কারেন্ট আসলো অ্যালার্ম বন্ধ হয়ে গেল, কারেন্ট চলে গেল অ্যালার্ম বাজলো, কারেন্ট আসলো অ্যালার্ম বন্ধ হয়ে গেল, কারেন্ট চলে গেল অ্যালার্ম বাজা শুরু করে গেল। মেন কথা হচ্ছে কারেন্ট আসার সাথে সাথে অ্যালার্মটি বন্ধ হয়ে যাবে, আর কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে অ্যালার্মটি অন হবে, অর্থাৎ মাইকটি বাজা শুরু করবে, যে বাজারটি আছে সেটা বাজা শুরু করবে। কারেন্ট চলে গেলে যে অ্যালার্মটি বাজবে, অর্থাৎ কারেন্ট আসলে যে অ্যালার্মটি আবার বন্ধ হয়ে যাবে, অর্থাৎ আর এ বি অফ অ্যালার্মটি অন, আর এ বি অন অ্যালার্মটি অটোমেটিকলি অফ হয়ে যাবে। আপনারা একবার লাইন দিলে আর দ্বিতীয়বার আপনাদের এটাকে হাত দেওয়া লাগবে না বা কোনো কিছু করা লাগবে না, অটোমেটিকলি এটি কাজটি করবে। তো কিভাবে কানেকশন করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর এমনকি এই প্রোডাক্টটি আপনারা যারা কিনতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ডিসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার যে দেওয়া আছে, এখানে আপনারা এস এম এস করতে পারেন, কত টাকা দাম পড়বে সেজন্য আপনারা এস এম এস করতে পারেন যদি আপনাদের এই প্রোডাক্টটি যদি প্রয়োজন পড়ে। যারা আপনারা খামারে আছেন, খামারে আপনাদের অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ জায়গা, সেখানে আপনি এই কারেন্ট যখন চলে যায় আপনারা কেউ জানেন না বা বুঝেন না, আর আপনাদের ঘুম ভাঙানোর জন্যই এই অ্যালার্মটা তৈরি করা। আপনারা চাইলে এই অ্যালার্মটি নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার এমনকি ডিসক্রিপশনে যে নাম্বারটি দেওয়া থাকবে মোবাইল নাম্বার, সেখানে আপনারা যোগাযোগ করে এই অ্যালার্ম সার্কিটটি আপনারা সংগ্রহণ করতে পারেন। তো বেশি দেরি না করে আমি কানেকশন করে আপনি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে এই যে যারা আপনার ধরেন এই কন্ট্রোলারটা একটা রুমে রাখবেন, এই বাজারটি আরেকটা রুমে রাখবেন, যেখানে আপনারা ঘুম আসবেন বা থাকবেন অ্যালার্মটি শোনার জন্য। তো এই জন্য আমি দুইটা আলাদা আলাদা করছি। এখানে আমি কানেকশন করব, লালে লালে কানেকশন করব, আর এই যে ব্ল্যাকে ব্ল্যাকে কানেকশন করব। কানেকশন হয়ে গেল। অবশ্যই একটু খেয়াল করবেন যেহেতু দুইটা তার এক জায়গায় না হয়। আর এই যে এখানে দেখবেন যে যে ক্লিপ সিস্টেম, আপনারা চাইলে আইপিএস ইউপিএস দিয়েও করতে পারেন, চাইলে বারো ভোল্ট ডিসি Battery, বারো ভোল্ট Battery দিয়েও আপনারা করতে পারেন। মানে এই যে বারো ভোল্ট Battery আমি নিয়েছি, একটি ক্লিপ, রেড কালারের ক্লিপ, আর আপনার যে রেড কালার যে টার্মিনালটা আছে সেখানে কানেকশন করব। তারপর ব্ল্যাক কালারটি আর ব্ল্যাকের ক্লিপটি নিয়ে আমি কানেকশন করব। দেখুন এটা কিন্তু বাজা শুরু করছে, সাউন্ডটা কিন্তু অনেক, মোটামুটি আপনারা সাউন্ড একশো মিটার পর্যন্ত আপনারা এটা শুনতে পারবেন। আর যদি একটা রুমে রাখেন তাহলে ওই রুমে আপনার মানে এই সাউন্ড কারণে আপনার ঘুম আর কখনো আসবে না, এরকম একটা ই হবে। তবে অনেক সাউন্ডই মনে হচ্ছে আমার কাছে, আপনারা চাইলে দেখতে পারেন।
আর এখন যদি কারেন্ট চলে যায় সেখানে কিন্তু অ্যালার্ম বন্ধ হয়ে যাবে, তো কারেন্ট যদি আসে অ্যালার্ম কিন্তু বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে দেখুন এই যে কারেন্টের যে লাইনটি আছে অর্থাৎ সাপ্লাই প্লাগটি আছে, এটা আপনারা আরবি লাইনে লাগিয়ে দিবেন। আরবি লাইনে যদি আমি লাগিয়ে দিই, দেখুন অ্যালার্মটি কিন্তু সরাসরি বন্ধ হয়ে যাবে, অ্যালার্মটা কিন্তু বন্ধ হয়ে গেছে। অর্থাৎ কারেন্ট যখন থাকবে অ্যালার্ম বাজবে না। এই যে দেখুন এখানে একটা সুইচ সিস্টেম আছে, যদি আপনি এখান থেকে বন্ধ করতে পারেন, এই যে কারেন্ট আসছে মানে তার মানে অ্যালার্ম বন্ধ, আবার কারেন্ট চলে গেল অ্যালার্ম কিন্তু বাজলো। এইভাবে আপনারা কানেকশন করতে পারবেন। আর আপনাদের যারা খামারি আছেন সেই খামারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ডিভাইসটি। আপনারা চাইলে এই ডিভাইসটি সংরক্ষণ করতে পারেন। যদি আপনাদের যেমন কারেন্ট চলে গেলে আপনারা জানেন না আপনাদের জেনারেটর চালাতে হয়, সেই জেনারেটর চালানোর জন্যই কিন্তু এই অ্যালার্মটা যাতে আপনাদের ঘুম ভাঙাইতে পারে, সেই ক্ষেত্রে তখন আপনাদের যে খামারটা আছে, খামারে যে যে আপনার পশু পালন করেন সেগুলো ভালো থাকবে। তো এইভাবে যদি আপনারা কারেন্ট নিয়ন্ত্রণ করতে পারেন বা এই ডিভাইসের মাধ্যমে, আমি মনে হয় আপনাদেরকে উপকৃত হবে, উপকারী আসবে এই ডিভাইসটি আপনারা যদি ক্রয় করেন, এই উপকারী আসবে। আর ব্যবহার বিধি তো আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো কারেন্ট আসলো অ্যালার্ম বন্ধ হয়ে গেল, কারেন্ট চলে গেল অ্যালার্ম বাজলো, কারেন্ট আসলো অ্যালার্ম বন্ধ হয়ে গেল, কারেন্ট আসলো অ্যালার্ম বন্ধ হয়ে গেল, কারেন্ট চলে গেল অ্যালার্ম বাজা শুরু করে গেল। মেন কথা হচ্ছে কারেন্ট আসার সাথে সাথে অ্যালার্মটি বন্ধ হয়ে যাবে, আর কারেন্ট চলে যাওয়ার সাথে সাথে অ্যালার্মটি অন হবে, অর্থাৎ মাইকটি বাজা শুরু করবে, যে বাজারটি আছে সেটা বাজা শুরু করবে। তো ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করবেন, ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ডিভাইসটি যারা আপনারা ক্রয় করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি, এমনকি আপনারা যে ডিসক্রিপশন বক্সে যে মোবাইল নাম্বারটি আছে আপনারা এখানে এস এম এস করতে পারেন। এই প্রোডাক্টটির মূল্য কত এবং কত টাকা খরচ পড়বে টোটালি আমি আপনাদেরকে জানিয়ে দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।